বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও নিয়ে চলে আসলাম হিরো একশো পঞ্চাশের যে ব্যাটারিটা, এটা নিয়ে। তো প্রিয় দর্শক, এর আগেও আমরা এই হিরো একশো পঞ্চাশের ব্যাটারিটা আমি আপনাদেরকে দেখিয়েছি এবং বেশ কয়েকটি অটো চিকন চাকার গাড়িতে দিয়েছি, আল্লাহর রহমত খুবই ভালো রেজাল্ট। আর যেগুলো ছোট inverter এক হাজার দুই হাজার ওয়াট inverter এও দিয়েছি, খুব ভালো চলতেছে। তো এখনও পর্যন্ত এগুলো আমরা সোলারে দেইনি, হয়তো দুই একটা দিয়েছি। তো সোলারে তো কোনো হিসাব করা লাগে না, কারণ হচ্ছে সোলারের যে কোনো পাউডার ব্যাটারি খুব ভালো সার্ভিস দেয়, এটা আমরা জানি। তো আমরা প্রথমে গাড়িতে অথবা ips দিয়ে টেস্ট করা হয় যে ব্যাটারিটা ব্যাকআপ কীরকম, হিট কীরকম হয়, এরকমভাবে দেখা হয়। আবার অনেক সময় কাস্টমারের কাছ থেকেও আমরা রিভিউ নেই। আমরা যে প্রোডাক্টগুলি বিক্রি করি কাস্টমারের কাছ থেকে আমরা শুনি বা কাস্টমারকেও বলি, ভাই কীরকম সার্ভিস দেয়, কত ঘন্টা ব্যাকআপ দেয় একটু জানাবেন। তো আমরা যে সব কিছু নিজেরাই পরীক্ষা করে আপনাদেরকে জানাই এমনটাও না, আমরা কিন্তু কাস্টমারের কাছ থেকেও জেনে নেই। কারণ একটা প্রোডাক্ট কতটা ভালো হবে বা প্রোডাক্ট কীরকম হবে এটা সব বিষয়ে আমাদের যে জানবো এর এটা কিন্তু ঠিক সত্য না। কারণ হচ্ছে আমরা কাস্টমার আমাদের চাইতে অনেক সময় কাস্টমারও ভালো বুঝবে বা জানবে, কারণ প্রোডাক্টটা তারা নিজে ব্যবহার করে। এই জন্য কাস্টমারের কাছ থেকেও আমরা রিভিউ নিয়ে থাকি যে ভাই কীরকম অবস্থা, কী অবস্থা, এরকম পরিবেশও আল্লাহর রহমতে হয়। আবার অনেক কাস্টমার নিজে থেকে আমাদের ফোন দেয় যে ভাই এটা এরকম এরকমভাবে চলতেছে, এটা এরকম ব্যাকআপ দিতেছে। তো প্রিয় দর্শক, এই ব্যাটারিটা আসলে ভালো ব্যাটারি, এর আগেও আমি দিয়েছি, এর রিভিউ একটা রিভিউ দিয়েছি প্রাথমিকভাবে, তো আজকে আবারও দিলাম। তো এর এটা নিয়ে বিস্তারিত আলোচনা এবং ভালোভাবে কিন্তু আমি আলোচনা করেছি এটা এর আগে ভিডিওটাতে। তো ব্যাটারির মুখ পয়েন্টগুলো খুবই সুন্দর এবং উন্নত। আর এটা আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু অরিজিনাল চায়না। অনেকেই বলেন যে ভাই বাংলা প্লেট বা বাংলা মাল বাংলাদেশে তৈরি, তো এটা কিন্তু মেড ইন চায়না। ব্যাটারিটা খুবই ভালো হবে, এখানে আইএসওর সনদপ্রাপ্ত ইয়েও দেওয়া রয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে একটু আপনাদেরকে যেটা না জানালেই না, এই ব্যাটারিটা কিন্তু ওজনেও ভালো আছে, অন্যান্য ব্যাটারি চাইতে ওজনে একটু বেশি আছে। তো এগুলো ব্যাটারিগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে পরীক্ষা করে যাচাই বাছাই করে আপনাদের সামনে নিয়ে আসি। তো একটা ব্যাটারি আমরা ওজন করে একটু দেখাই আপনাদেরকে। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ কেজি আটশো পঁচাশি গ্রাম ওজন রয়েছে। তো এখানে প্যাকেট সহ পনেরো কেজি ধরা হয়। তো এই সাইজের ব্যাটারিগুলি সবগুলি কিন্তু আমরা পনেরো কেজি ওজন হিসেবে ধরে থাকি। তো এগুলো কিন্তু পনেরো কেজি ওজন ধরা হয় প্যাকেট সহ। তো ওজনটা আমরা যেটা জেনুইন ওজন সেটাই কিন্তু আপনাদেরকে বলে দেই এবং সেটাই আপনাদেরকে দেখাই। আর ব্যাটারির ডেট সম্পর্কে আপনারা কখনোই টেনশনের কিছু নেই। দেখেন এখানেও আমি আজকেও ডেটটা দেখাই, সাত আঠারো দুই হাজার চব্বিশ।
তো প্রত্যেকটা ব্যাটারী কিন্তু আমরা এভাবে ডেট আপনাদেরকে দেখায় দেই। এখানে দেখেন দুই হাজার চব্বিশ শূন্য সাত আঠারো। তো এরকম প্রত্যেকটা ব্যাটারী আমাদের আল্লাহর রহমত কারেন্ট ডেটের পাবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। আর চার্জারটা রেখেছি আমরা, চার্জার আপনাদেরকে বিভিন্ন জায়গায় আমাদের যে বিভিন্ন জেলায় পৌঁছাতে হয়। তো এই ব্যাটারিটা আজকে আমরা চার্জার সহ মূল্য দিয়েছি অনলি ফর আট হাজার টাকা। একটা চার্জার সহ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি। তো মাত্র আট হাজার টাকায় আমরা এই ব্যাটারিটা চার্জার সহ দেওয়ার জন্য আমরা একটা প্যাকেজ তৈরি করলাম। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে নাটের বিষয়টা, অনেকে এরকম নাট চায়, আবার অনেকে চিকন নাট চায় বা ছোট নাট চায়। তো আপনারা অবশ্যই মাল প্যাকেটিং করার আগে আমাদেরকে জানাবেন যে আপনারা কোন গ্রুপের নাটটা নেবেন, তাহলে আমরা ভালোভাবে আপনাদেরকে সেই প্রোডাক্টটা প্যাকেট করে দিতে পারবো। আর অনেক সময় দেখা যায় প্যাকেট হয়ে যাওয়ার পরে মাল যাওয়ার পরে বলেন যে ভাই দুই জাতের নাটই দিন। তো দুই সিস্টেমের নাটের প্রয়োজন পড়ে না, কারণ এখানে একটা নাট লাগানোর সিস্টেম রয়েছে। তো যে কোনো এক সাইজের নাট আপনারা চয়েস করে নেবেন। আর চার্জার সহ আমরা এটা মূল্য দিয়েছি অনলি ফর আট হাজার টাকায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।